আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ, আরো বিবাহ করতে পারো, তাহলে আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। আর যদি বলো যে না আমি আর বিবাহ করবো না, সাহস পাই না, হিম্মত পাই না, তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না।
মানে বিয়ের শুরুতেই তাকে ভয় দেখিয়ে দিয়েছেন?
হয় না, বিয়ের সময় তার সাথে আমার চুক্তি হয়।
এটা কি তাকে মানে চাপ দিলেন নাকি?
আমি বলছি যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো, আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না। যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি, কারণ একাধিক বিবাহ করার জন্য সৎ সাহস, যেটা পুরুষত্ব দরকার হয়। তো সে বলছে যে না ইনশাল্লাহ আমি আরো বিবাহ করব, আমার মেয়েও মাশাল্লাহ রাজি। আবার আমার ছেলেকে যখন বিবাহ করাই ওই সময় আমি আমার ছেলের বউ তাকে বলছি যে আমার ছেলে কিন্তু ভবিষ্যতে আরো বিবাহ করবে, কয়টা করবে আমি জানি না, তার সামর্থ্য অনুযায়ী সে করবে। সে বলছে যে আমার কোনো অসুবিধা নেই। আসলে আমরা একটা পরিবেশ কায়েম করছি, আমরা পরিবেশ হয়ে গেছে আমাদের, এই বিষয়টা নিয়ে কারোর কোনো আপত্তি নেই।